নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন।
না, সেলফি উঠানি হয় না।
আমরাও অনেকটা ভালো আছি।
100টা গাড়ির মধ্যে সেলফি উঠেছে।
অনেক দিন পর একটা ভিডিও করলাম। আসলে ইদানিং ভিডিও করতে ভালো লাগে, কিন্তু ফেসবুকে আপলোড করতে ভালো লাগে না।
Wird wohl sein Leben hier in Ansbach verbringen und dadurch viele Kosten verursachen. Rund 20.000 Euro benötigt der Verein pro Monat, damit Bagheera und all die anderen Raubtiere artgerecht gehalten werden können.
মানে এডিটিং করা, ভয়েস দেওয়া, এগুলো খুবই এখন বিরক্ত লাগে। প্রথম প্রথম খুবই ভালো লাগছে, এখন আর ভালো লাগে না।
Die wichtigste Einnahmequelle: der Tag der offenen Tür mit Kuchenverkauf im Tigercafé am Eingang zu den Gehegen.
তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম, তো সাথেই থাকুন।
Doch das ist seit Anfang Juli dicht.
এদেশের প্রত্যেকটা মানুষের বাড়ির ভেতরে একটা একটা করে বাগান আছে।
Titel seit 12 Jahren. Gold glückte den deutschen Hockeyfrauen nicht.
কারো ছোট আছে, কারো বড় আছে, কিন্তু বাগান আছেই।
Kapitänin Lisa Nolte war aber trotzdem stolz auf ihr wunderbares Team.
এদেশের মানুষ বাগান করতে খুবই পছন্দ করে এবং তাদের বাগানে বিভিন্ন রকমের ফল থাকে।
Es war ein Rollercoaster das ganze Turnier über und dass wir hier mit Silber rausgehen, ist ein Top-Ergebnis.
যেমন আমাদের বাগানে মেরাবেল গাছ আছে, অ্যাপেল গাছ আছে, স্ট্রবেরি আছে, হিমবেরি আছে, বমবেরি আছে, এরকম।
Durch einen Notauf im vergangenen Jahr hatte nicht nur das Trainerteam gewechselt, fast die Hälfte der Mannschaft absolvierte ihr erstes internationales Turnier.
তো তারা কি করে, ফলগুলো যখন ধরে তখন এরা কিন্তু বিক্রি করে না, তারা মানে পরিচিত মানুষদেরকে ফলগুলা দিয়ে দেয়, মানে জিজ্ঞেস করে আপনার লাগবে কি না, যদি কারো লাগে তাহলে সে মানে বাগান থেকে ফলগুলা নিতে পারে।
Je länger die WM lief, desto nervenstärker wurde das deutsche Team und nach einer aufregenden Vorrunde war der Finaleinzug ein großer Erfolg. Im Endspiel schafften die DHB-Frauen es fast die über 100 Niederlande.
তো আমরা যে এলাকাতে থাকি ওখানকার যাদের যাদের বাগান আছে তাদের একটা গ্রুপ আছে, মানে অনলাইনে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, এবং সেই গ্রুপে যাদের বাগানে যে ফল বেশি হয় তারা সেটা লিখে পোস্ট করে যে আমার বাগানে এই ফলটা বেশি, আপনাদের কারো লাগবে কি না, যদি লাগে তাহলে আমার বাগান থেকে এটা নিতে পারেন।
ভিডিও করা না তুমি আমার সব উঠাইছে আর আমি বাগিয়ে উঠাইছি।
তো সেরকমই একজনের বাগানে এই ফিজিস ফলগুলা অনেকগুলা ধরেছে। তো আমরা সেদিন এই ফলগুলা নিতে গেলাম। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে যে একজনকে আরেকজন এভাবে দিয়ে দেয়। আমাদের বাগান থেকেও অনেক মেরাবেল প্রায় 5-6 জনে নিয়েছিল, স্ট্রবেরি নিয়েছিল, অ্যাপেল নেয় না কারণ প্রত্যেকের অ্যাপেল গাছ আছে। তারপরে হিমবেরি, বমবেরি এগুলো অনেকে নিয়েছিল। তো এই ফিজিস ফলগুলো হচ্ছে বাংলাদেশের কিছুটা গাবের মতো, মানে দেখতে গাবের মতো, খেতে কিন্তু গাবের মতো না, এটা একটু টক এবং একটু মিষ্টি জাতের হয় এরকম। তো অনেকগুলা ফল ধরেছে, গাছটা খুব বেশি বড় না, ছোট, কিন্তু ফলের ভারে একদম নুয়ে গেছে। আমি ফল নিচ্ছি, একটু পরপর ভিডিও করছি, ছবি তুলছি, আমার খুবই ভালো লাগছে বিষয়টা।
তো ওনার বাগানে আরও অনেকগুলো গাছ ছিল, অ্যাপেল গাছ ছিল, স্ট্রবেরি গাছ ছিল। স্ট্রবেরি এখন তো ধরে না। এই যে দেখেন অ্যাপেলগুলা অনেক সুন্দর, এগুলো কিন্তু ছোট ছোট পেকে পেকে গেছে। তো এগুলো ধরিনি, কারণ এগুলো হচ্ছে আমাদের আছে, তার জন্য এগুলো নিয়ে নিয়ে আমাদের বাগানে ফিজিস ফল নাই, তার জন্য ওটা নিতে গেছিলাম। তো খুবই রোদ ছিল এবং মানে খুবই ভালো লাগছিল ফলগুলো তুলতে। এই দেখেন অনেক সুন্দর, মানে লাল লাল একদম গাবের মতো দেখতে। তো আমরা অনেকগুলো ফল নিলাম। আমি ফল তুলছি আর ভিডিও করছি, ছবি তুলছি। এই যে অনেক সুন্দর ফলগুলা, আমরা অনেকগুলো ফল নিলাম। আমরা বাড়ি থেকে মানে গাড়ি করে বালতি নিয়ে গেছিলাম তিনটা, তো তিনোটাই পুরো পুরো নিয়ে এসেছি। এই যে অনেক সুন্দর, ওনার বাগানটা অনেক সুন্দর ছিল, অনেক অনেক বড় ছিল বাগানটা। বাগানের ভিডিও আর করিনি আসলে, আমাকে ভিডিও করতে দেখলেই চিল্লাচিল্লি করে, পছন্দ করে না আমি যে ভিডিও করি এগুলা। তারপর আমি জোর করে করে করি, আমার কাছে ভালো লাগে এই দৃশ্যগুলো, মনে হয় যে আমি সবার সাথে শেয়ার করি। তো আমরা অনেকগুলো ফল নিয়েছিলাম। এই যে আমাদের গাড়ি প্রায় ভরে গেছে গাড়ির পেছনে।
Die Ukraine wäre die beste Partnerin.
তো ফল নেওয়া শেষ, এবার আমরা একটু গাড়ি নিয়ে ঘুরবো, দেখি আশেপাশে কি কি আছে। তো রাস্তাটা এত সুন্দর, এখানকার সবগুলা রাস্তাই এরকম এত সুন্দর, মানে প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর যে সারাদিন ভিডিও করলেও মানে মোবাইলের চার্জ শেষ হয়ে যাবে, কিন্তু ভিডিও করার ইচ্ছে শেষ হবে না।
Auf der einen Seite, die Realität auf der anderen. Russland setzt seine Angriffe auf Ziele in der Ukraine fort. Die Militärmedia aus Kiew berichtet dabei in der vergangenen Nacht von mehreren Russland hat die Ukraine in der Nacht mit 140 Drohnen und 4 Raketen angegriffen.
এত এত সুন্দর, এত সুন্দর সুন্দর দৃশ্য, আর রাস্তাগুলো এত পরিষ্কার থাকে, দুই পাশে গাছ থাকে।
Das teilte die ukrainische Luftwaffe in ihrem Telegram-Kanal mit. In der Metropole Charkiw wurde ein mehrstöckiges Hochhaus getroffen.
আমি আগে মনে করতাম বাংলাদেশকে বলা হতো সবুজ শ্যামলের গাছ দেশ, ঠিক আছে?
Rettungskräfte suchen und noch nach Überlebenden.
তো আমি যখন ফোনে কথা বলতাম আমি জিজ্ঞেস করতাম যে জার্মানে কি গাছ গাছ আছে, মানে বাংলাদেশের মতো এত সবুজ সবুজ গাছ আছে?
Bei einem Angriff auf habe Russland versucht, kritische Infrastruktur in der Stadt zu zerstören, teilte Ivan Fedorov, der Leiter der regionalen Militäradministration mit.
আমাকে বলতো যে হ্যাঁ আছে। কিন্তু এখানে এসে আমি পুরাই অবাক হয়ে গেছি, এখানে শুধু পাহাড় আর পাহাড়, গাছ আর গাছ, মানে পাহাড়ের অভাব নেই, গাছের অভাব নেই।
Auch Zwischen den Und A9 Berlin Richtung Stuttgart zwischen Markt-Schorgast und Bayreuth Nord 6 Kilometer stockend, nach einem Unfall.
আর রাস্তাগুলো এত সুন্দর, আকাশটা এত সুন্দর, সারাক্ষণ মানে আকাশটার দিকে তাকাই, মানে আকাশ এবং রাস্তাঘাট, গাছপালা এগুলা দেখতে ইচ্ছে করে।
Das Wetter in Bayern, es ist sonnig, manchmal halbweise Wolken am Himmel. Das alles bei Höchstwerten heute Nachmittag zwischen 22 und 28 Grad.
অনেক সুন্দর রাস্তাগুলা এদেশের।
Jetzt ist es 14:30 Uhr.
আর এদেশের রাস্তার কন্ট্রোলিং সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে।
Informationsradio.
পুরাটাই কিন্তু ইলেকট্রনিক
Was sich Bundespolitiker und Diplomaten vom Ukraine-Gespräch heute Abend im Weißen Haus erwarten, warum die Sendergruppe Pro7 Sat1 verbleibt und wie es um die Forderung nach Kinderrechten im Grundgesetz steht.
সিগন্যালের উপরে ডিপেন্ড করে, কোনো জ্যাম থাকে না রাস্তার মধ্যে, jam একদমই জ্যাম থাকে না।
Das sind einige unserer Themen in dieser